একটা মেয়ের আবেগ, ভালোবাসা যে কখনো কখনো পাঠকের চোখেও জল আনে, তার একটা ভালো দৃষ্টান্ত হলো পদ্মজা নামের এই উপন্যাসটি। লেখিকা ইলমা বেহরোজের সুনিপুণ কলমে এই উপন্যাসের পদ্মজা তার প্রেমিক লিখন, পদ্মজার স্বামী আমিরের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন দেখানো হয়েছে তা কোথাও গিয়ে পাঠকের মন অবশ্যই টানে। সবথেকে প্রিয় চরিত্র আমার কাছে হেমলতা, অর্থাৎ পদ্মজার মা। অত্যন্ত কষ্ট করে মেয়েকে বড় করেছেন, সমাজের সাথে লড়েছেন, অত্যন্ত দৃঢ়চেতা এক নারী বলে আমার মনে হয়েছে। এছাড়াও রয়েছে মৃদুল আর শ্যামবর্ণা মেয়ে পূর্ণার প্রেম কথা। বলা যেতে পারে এটা একটা সুখপাঠ্য উপন্যাস, যা পাঠকের মনকে পড়ার আনন্দ দেওয়ার পাশাপাশি মনকে আন্দোলিত করে এই ভেবে যে প্রতিটা চরিত্রের নিয়তি কী হতে চলেছে। বইটির দ্বিতীয় পার্ট আমি পদ্মজা নিয়েও খুব শীঘ্রই আমি আসবো চ্যানেলে। তার সাথে জানাই যে আগ্রহী পাঠকদের জন্য প্রথম পর্বের মুদ্রিত মূল্য আটশো টাকা মতো এসেছে অন্যধারা প্রকাশনী থেকে। বাংলাদেশের একুশে বইমেলাতে শ্রেষ্ঠ শিরোপা অর্জন করেছে বইটি। শুধু তাই নয়, আমার হাতে যে বইটি রয়েছে তা পঁয়ত্রিশতম এডিশন, কাজেই বোঝা যাচ্ছে বইটি কতখানি খ্যাতি ইতিমধ্যেই অর্জন করেছে। বইটির পৃষ্ঠা quality, font design, hardcover, পুস্তানি সব কিছুই কিন্তু টপ নচ। এবং বইটির একটি ব্ল্যাক এডিশনও রয়েছে যেটা আমি খুঁজে পাইনি, সেটা আরও সুন্দর হতো আমার মতে। যাই হোক, চেষ্টা করলাম রিলসের যুগে ছোট্ট সময়ের মধ্যে বইটার একটা সারসংক্ষেপ তুলে ধরতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অন্য ভিডিওগুলো অবশ্যই দেখো। এখন চলি তাহলে, টাটা।